আমি আছি এখন নারায়ণগঞ্জ ফতুল্লা। ফতুল্লা বাজারের সাথেই দেখতেছেন এখানে একটি mazar. এই মাজারের নাম হলো শাহ ফতিউল্লাহ দরগা শরীফ। চলুন আমরা এখন ভিতরে যাই। এক ব্যক্তির হাতে আমরা দেখতেছি গোলাপ ফুলের পাপড়ি। ভিতরে কি হচ্ছে তাহা আমরা আপনাদের দেখাবো। এইটা হলো ভিতরের দৃশ্য, গান বাজনা হচ্ছে। আমরা জানি মুসলমানদের গান বাজনা হারাম, তারপরও কেন ঢোলবাদ্য বাজাইয়া কবরের সামনে করে তারা গান বাদ্য বাজাইতাছে? তারা আমাদের কি বুঝাইতে চায়? আমরা দেখতাছি এখানে তিন তিনটি কবর সাজানো হচ্ছে বিভিন্ন ফুল দিয়ে। আরো লক্ষ্য করে দেখুন, ওদের বাবার কাছে চাইতাছে আল্লাহকে বাদ দিয়ে। চলুন আমরা দেখব এখানে কারা জানি আসতাছে, তাদেরকে ইজ্জতের সাথে প্রবেশ করার জন্য আহ্বান করতেছে। এরা হলো এই মাজারের বিশেষ খাদেম। চলুন আমরা এখানে দেখব ওনারা ভিতরে আইসা কি করে। আমরা আরো দেখতাছি তাদের পাশাপাশি অন্যান্য লোকরাও ঢুকতাছে, তাহার ভক্তবিন্দুরা। দূর দূর দূরান্ত থেকে প্রচুর লোকজন এখানে আসছে। এখানে শায়িত আছে শাহ ফতিউল্লাহ। উনি যদি আল্লাহর ওলি হয়েও থাকে, গান বাজনার নির্দেশ কি উনি দেবে? তাহ আবার ওনার কবরের সামনে করে। এমনটা যদি হয় তাহলে উনি আল্লাহর ওলি হতে পারে না। মুসলমানদের শরীয়ত মোতাবেক এরকম নির্দেশ দিতে পারে না কোনো আল্লাহর ওলি। তাহার ভক্তরা এমন নির্দেশ কোথায় পাইল? মুসলমানদের উত্তম সাহায্যকারী হলো আল্লাহ। মাজারে আসছে কি কারণে তারা? এখানে আরো লক্ষ্য করে দেখুন, গরু মহিষ দেওয়া হচ্ছে এই মাজারে। শাহ ফতিউল্লাহ কি বলছে, তোমরা আমার মাজারে গরু ছাগল নিয়ে আসো, আর কি খাওয়ার দরকার হয়? লক্ষ লক্ষ টাকা খরচ করে কেন গরু নিয়ে আসবো মাজারে? আমাদের ডানে বায়ে প্রচুর গরিব আছে, যাদের এক টুকরো গোস্ত কেনার মতন সাধ্য নাই। আপনারা কেন তাকাচ্ছেন না ওদের দিকে? একই পরিমাণ অর্থ দিয়ে আপনি চাইলে আপনার প্রতিবেশীকে সাহায্য করতে পারেন। আমি আপনাদেরকে কথার দ্বারাই কোনো রকম কষ্ট দিয়ে থাকলে অবশ্যই ক্ষমার চোখে দেখবেন।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলকে subscribe করতে ভুলবেন না। এই বলে রাখছি আমি কে এম সালাম চ্যানেল। আল্লাহ হাফেজ।